আমরা খুবই ভুল করেছি কোরআন না বোঝে গতকাল আমি যুবকদেরকে থ্যাংকস দিয়েছি মনে আছে আপনাদের যুবকরা আমাদের প্রাণ শক্তি যুবকরাও যদি এগিয়ে আসে কোরআন বোঝার কম্পিটিশনে যদি এগিয়ে আসে কতই না ভালো হবে যদি তারা কোরআন করতে শেখে এবং কোরআন বোঝে তাহলে তারা কোরআনের দিকে আকৃষ্ট হবে এবং কোরআন জীবনের একমাত্র ফাঁথ হিসেবে গ্রহণ করবে সে কথাগুলি আমি সামনে গিয়ে

অতশত আরহায়রা যখন ইউসুফ আলাইহিস সালামের নেতৃত্বে করছিল তখন আপনি তার কাছে ছিলেন না আমি আপনাকেলাইছি ওইই মাত্র মুসা আলাইহিস সালামের ঘটনা আল্লাহ তাআলা বলে তারপরে बोलतेছেন উমা কুনত বে জানবিল গারবিয়ি ইয কদাইনা মুসা আমর ওয়া কুনত মিনাশাহিদিন মুসা আলাইহিস সালাম পশ্চিম সেই সিনাই পর্বতের পশ্চিম পাচ পশ্চিম দিকন্তে পশ্চিম প্রান্তে তিনি যখন আক্রান্ত হয়েছিলেন সেখানে আপনি উপস্থিত ছিলেন আমি আপনাকে ঘটনার মাধ্যমে জানাইছি মোসারের উপরে যেখানে ওই নাজিল হয়েছিল সে জায়গাটাও আল্লাহ তারা আমাকে দেখাইছেন আলহামদুলিল্লাহ মিশর কায়রো এর রাজধানী মিশর রাজধানী কায়রো জামিয়াল আজহার পৃথিবীর বহু পুরাতন ইউনিভার্সিটি বিশাল এরিয়া প্রায় ছাপ্পান্ন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করেছিলেন কত বড় বিশ্ববিদ্যালয় কতগুলি ক্যাম্পাস তো সেই বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে আমি সেখানে গিয়েছি পাঁচ দিন ছিল আমি বলেছি যে মিশরে তো জীবনে আসেনি আমাকে ঘুমাবার একটু সময় দিয়ে রাখতে বাকি আমার পাঁচ দিনে সাড়ে চার হাজার কিলোমিটার দৌড়াইছে সিনাই পর্বতের সেইখানে গিয়েছে যেখানে ওহি নাজিল হয়েছিল মোসারা সালাম মাদায়েন থেকে এসেছেন প্রচন্ড ঠান্ডা পথ হারিয়ে ফেলেছে স্ত্রীকে বলছেন সাথীদেরকে কেন অপেক্ষা করো আমি ওই যে আগুন দেখা যায় আমি হয় আগুন আনবো আন্না হয় আগুন দিয়ে আলো দিয়ে রাস্তা চিনে নেবো কোন দিকে যেতে হবে মা যখন তিনি ওই আগুনের কাছে গেলেন নু দিয়া ইয়া ভুসা ইন্ন না বুক এটা আগুন কেমন কিছু না আমি তোমার রব আমি তোমার আল্লাহ সলা মালাই ইন্ন না কমিল দিল জুতাগুলো এখানে আমার মূর পড়েছে সে ভালো লাল্লা ওয়াদি এ মোকাদ্দাস ওয়াদি বলা হয় দুই পাহাড়ের মাঝখানে যে সমতল ভূমি থাকে এটাকে আরবিতে বলা হয় ওয়াদি আর বাংলায় বলা হয় উপত্যকা তো আমরা যখন গেছি ওয়াদি দি মোকাদ্দাস সাইনবোর্ড দেখেছি জুতা আগেই খুলছি বর্ষত তারপরে গেলাম সেখানে যেই গাছের উপরে আল্লাহ নূর পড়েছিল সেই গাছটা তারা বলে এটা সেই গাছ আমি এর ঐতিহাসিক সত্যতা নাই বলে মনে করতে পারলাম না যে এটা সেই গাছটাই ওই গাছের পাতায় পাতায় অনেক চিঠি আমি জিজ্ঞেস করলাম ইচ্ছি কি করেছেন বললো যে ইহুদিরা আসে খ্রিস্টানরা আসে মুসলমানও আসে আল্লাহর কাছে সিঠিলে কেউ যায় খাই কাম না ভয়নে করবে তো এটা আমার বলার উদ্দেশ্য ছিল না আবার বলার উদ্দেশ্য ছিল যে আল্লাহ তালা দেখাইছেন বহু বিষয় এমনকি হুসানসাল্লাম রে এত জানা দিল যে ফেরাউন ওই ফেরাম এখনো দাঁত ছিটকে পড়ে আছে আল্লাহ তালা তাকে রেখে দিয়েছেন আল্লাহ বলছেন তোরে মাটিতেও ভাবে না পানিতেও নষ্ট করবে না পোকামাতেও নষ্ট করবে না তোরে আমি সুটকি কি বানাই দেখবো কেমন করতো তোর মতো ফেরা যারা হবে তোরে দেখে যেন তারা উপদেশ দিতে পারে তালা তালা এটারও দেখেছেন

যে মসজিদ দেখলাম মিশরে সেই মসজিদে লাইলাতুল কদরে পাঁচ লক্ষ লোক নামাজ পড়ে লাইলাতুল কদর মসজিদ রাস্তাটা সব ভর্তি হয়ে যায় ইমাম যিনি তিনি হচ্ছেন শেখ জিব্রাইল আমি শেখ জিব্রাইল যা দেখতে পারলাম না আগ্রহ ছিল যে জিব্রাইল কেমন একটু দেখে এত লোক আর পিছনে নামাজ পড়তে আসে তো এখানে আল্লাহ তারা বলতে চাইলেন যে সিনাইয়ের পশ্চিম প্রান্তে যে ঘটনা ঘটছিল এটা তো আপনি জানেন না আমি পরে জানাইছি ফেরাউন আক্রমণ করেছে তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রান্ত হয়েছেন তিনি আর একদিকে সমুদ্র সাথীরা বলছে ইন্না লামুদ রাখুন ইন্না লামুদ রাখুন আমরা তো পাকড়া হয়ে গেছি আমাদের তো পালাবার কোনো উপায় নাই মুসালাম কার নবী জবাব দিতে তিনি হইল কেন মুসা কার নবী উন্মত ভাগড়ে গেছে উন্মত কি হয়ে গেছে ঘাটে গেছে ভয় পাই গেছে তিন দিক দিয়ে আসে কারা শত্রু ছয় নয় তিন দিক আর একদিকে কি সমুদ্র ধান কোথায় আপনি আমি তো হাটের বলবো কোন দিকে যাবো ভাইনতা যাবো যাওয়ার জায়গা কিন্তু তিনি বলছেন তথ্য ভয় পেও না অবশ্যই আল্লাহ আমাদেরকে মেঘের মতো কালো ঘন কৃষ্ণ মেঘের মতো উত্তর গগন কালো মেঘে ছেয়ে গেছে থমথমে ভাব ঝড়ো হাওয়া এখনই প্রবাহিত হবে তিরিশ ফুট উঁচু হয়ে জলচ্ছ আছে উপকূলীয় এলাকা ভাসায় নিয়ে যাবে ভদ্র সহ বৃষ্টিপাত হবে ঝড় বন্যায় উড়ায় নিয়ে যাবে সুনামি হবে আল্লাহ তালা ছোট্ট ছোট্ট বাতাসের আঘাত দিয়ে সব সবাই দিতে পারে বলেন সুবাহ সুবাহুল্লাহ কি ক্ষমতা তাছি করতে পারে মাধ্যমে এই কথাগুলি জানাইছে বিজ্ঞানীরা যে কথাগুলি আজ বলতেছে যেমন ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজ্যাক নিউটন তিনি দেখলেন গাছর থেকে একটা আপেল পড়লো মাটিতে তিনি তখন চিন্তা করলেন যে আপেলটা মাটিতে পড়লো কেন এটা তো উপরে উঠে যেতে পারত

আল্লাহ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সব একটার সাথে আর সম্পৃক্ত করে রেখেছেন যাতে একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন হয়ে না যায় দেড় হাজার বছর আগে এ কথা আল্লাহ বলেছেন তো দুর্ভাগ্য কোরআন বুঝি না ওরা শুধু স্বামী নিয়তে পড়ি একবার সুরাইয়া সিম পড়লে দশ খতম করেছিল এ সব এই যদি হয়

এটা বলতেছেন ওনার এই কয়েকশো বছর আগে অথচ দিন হাজার বছর আগে আল্লাহ কোনটা ঘরে চন্দ্র ঘরে না সূর্য ঘরে না দুনিয়া ঘরে কে ঘুরে এ কথা সুরাইয়া আল্লাহ তালা তার নবীর কাছে বলে দিয়েছে আল্লাহ

হাশূন্য যা কিছু আছে সব ঘুরতেছে আর ঘুরছে একটিভিটিস অ্যাক্টিভিটিজ ডে যতদূর ঘুরবে ততদিন সব ঠিক থাকবে আর যেদিন এই ঘূর্ণের এই চক্রের আবর্তন বন্ধ হয়ে গিয়ে যখন ঘোড়া বন্ধ হবে তখন একটা প্রচণ্ড আঘাতের মাধ্যমে প্রলয়ন করি আঘাতের মাধ্যমে দুনিয়া তেমন অনুষ্ঠিত হয়ে যাবে তালা তালা কোরআন একাডেমি এই কথাগুলি অনেক আগে বলে রেখেছে দ্য ইউনিভার্স অ্যান্ড ডক্টর আইনস্টাইন গ্রন্থে তারা বলেছেন যে সূর্য ধীরে ধীরে এর আলো কমে যাবে আলো থাকবে না আর তারাগুলো পোড়া কয়লার মতো হয়ে যাবে কারা বলতেছে বিজ্ঞানীরা বলেছেন কোরআন ওরা আজকে যেটা বললো কোরআন বলেছে অনেক আগে কি বলেছে ইয়েস আলু আইয়া আয়ুর কেয়ামাতী ফাইদা বারে পাল বা সারুখ ওয়া হা সাফাং তামারু ওয়া জমে আ সান সোয়াল তামা আলাতার বলছেন তারা সবকে জিজ্ঞেস করি কেয়ামত হবে তালা তারা বলছেন জবাদ পেতেন কেয়ামত হবে যে সময় চন্দ্র যে সময় চন্দ্র আলো হারিয়ে ফেলবে সূর্য আলো হারিয়ে ফেলবে আর চাঁদ আর সূর্য এগুলি সব একার হয়ে তাহলে এই কথাগুলি বিজ্ঞান আবিষ্কার করার অনেক আগে কোরআন এসব কথা বলে রেখেছে প্রকৃতির নিয়মে একদিন সব দণ্ড ভণ্ড হয়ে যাবে আলাই কুল্যবান আল্লাহ তালা বলেছেন কিচ্ছু থাকবে না আল্লাহ ছাড়া কে ছাড়া আল্লাহ ছাড়া কেউ থাকবে না কিচ্ছু থাকবে না একথা বিজ্ঞান জানার আগে আল্লাহ তালা কোরআন শরীফে বলে রেখেছে এই যে মাত্র একশো বছর পর্যন্ত গত একশো বছরের আগ পর্যন্ত পৃথিবীর মানুষের ধারণা ছিল যে চাঁদ নিজে আলো দেয় চাঁদ নিজে আলো দেয় আর বলতো বুড়ো বুড়িরা যে চাঁদের মধ্যে যে কালো কালো জিনিস দেখা যায় ওইটা হলো একটা বট গাছ ওইখানে একটা বুড়ি থাকে ছোটবেলায় চিন্তা করতাম বুড়ি মানে পরে করে। তো বলতো যে বুড়ি ওইখানে সুতা কাটি তো তখন খুব বেশি চিন্তা করতাম এত পরিশ্রম করে এই বুড়ি সুতা কাটিয়া এই বুড়ি খায় পরে জানা গেল যে ওখানে বট বটগাছও নাই আর ওখানে কোনো বুড়িও থাকে না এই চাঁদ এর নিজস্ব কোনো আলো নাই এই কথা একশো বছরের মতো হল বিজ্ঞানীদের আবিষ্কার করেছে কিন্তু আল্লা তালা বলে রেখেছেন চোদ্দশো বছর আগে শুভান আল্লাহ সূর্যকে বলেছে খুব লক্ষ্য করুন সূর্যের আরবি হচ্ছে শামসুন সেরাজ ওয়ফাজ দিয়াল এগুলি সূর্যকে বলা হয়েছে এর অর্থ কি সূর্যকে বলা হয়েছে আলো আলো উৎপাদনকারী উত্তাপ সৃষ্টিকারী আলো বিকিরণকারী উত্তপ্ত উজ্জ্বল প্রজ্বল আলো বিকরণকারী এটা হলো সূর্য আর সাত সম্পর্কে কি বলছে লক্ষ্য করুন মহাপবিত্র সেই মহান সত্তা আল্লাহ যিনি সাত আসমান সৃষ্টি করেছে ওয়াজা আলাল তামারা ফি হিন্দান আর যিনি চাঁদ সৃষ্টি করে তার মধ্যে আলো দিয়েছেন ওয়াজা আলা শামসা সেরা আর সূর্য করেছেন উজ্জ্বল আলো সৃষ্টি করে দেখুন সূর্য কি মনে হলো স্যামসুং উত্তপ্ত আলো তিতাপ সৃষ্টি করে যেটায় সেরার নাম স্যামসুং সেরা তো অহাজুল আর চাঁদের কথা বলতেই কি আল্লাহ তা আলাহ বলেছে আলা মনিয়ে না চাঁদের আরবি হলো কামার আর মনিরা মানে আলো প্রাপ্ত চাঁদের নিজের কোনো আলো নাই আলো প্রাপ্ত হয়ে সেই আলো খাবি কিরণ করে এই কথা কোরআন আল্লাহ তারা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে এরপরে আপনারা দেখুন এই যে উদ্ভিদ গাছ গাছ আমাদের জীবনের শত্রু নাকি গাছ আমাদের কি গাছে যেখানে সমানে কাটে মানুষ সমানই গাছ কাটে কিন্তু যে পরিমাণ কাটে সে পরিমাণ গাছ তারা লাগায় না এই গাছ সম্পর্কে গাছ আমাদের যে বন্ধু গাছটা আল্লাহর আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন এটার কাজ হচ্ছে কি আল্লাহ তারা বলছে এই উদ্ভিদগুলো এর থেকে তরুলতা উদ্ভিদ তরুলতা এর থেকে বায়ু নির্গত হয় এবং তিনি এই দিয়ে জমিনকে সুন্দর করে প্রতিষ্ঠিত করেছেন এবং এই গাছপালা তোমাদের জন্য এবং তোমাদের পশুর জন্য তোমাদের জন্য অত্যন্ত বিরাট সম্পদ তার মানে মানুষ আমরা যে বাতাস থেকে অক্সিজেন নেই যখন আমরা অক্সিজেনটা নিয়ে যখন ছেড়ে দেই তখন যেটা ছাড়ি ওইটাকে বলা হয় কার্বন ডাইঅক্সাইড কার্বন ডাইঅক্সাইড হচ্ছে বিষ এই যে আপনারা এখানে হাজার হাজার মানুষ বসে আছেন আপনারা প্রত্যেকেই বাতাস থেকে অক্সিজেন নিচ্ছেন আর যেটা ছাড়তেছেন সেটা বিষ এই বিষটাকে পরিশুদ্ধ করার মতো কোনো ফ্যাক্টরি পৃথিবীর কাছে নাই আল্লাহ তালা গাছ বানাইছেন গাছের খাদ্য হলো আপনি যেটা ফেলে দেন নাক দিয়া মুখ দিয়া যেটাকে উদ্গীরণ করেন ফেলে দেন নিঃশ্বাস যেটা বের করে দেন ও হলো গাছের খাদ্য আর প্রতি মুহূর্তে সূর্যের উত্তর আর ঘাসের সবুজ রং দুটিতে মিলে এক প্রকারের রন্ধন ক্রিয়া হয় আর ওর মধ্য দিয়ে কার্বন ডাই অক্সাইডকে প্রতি মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন অক্সিজেন বানায় আকাশের ভিতর থেকে বের করে দেয় সুবহানাল্লাহ এই মানুষের সৃষ্টির জন্য আল্লাহ তারা বলছেন খালাকালকুম মাফুল আরদে জামিয়া এই পৃথিবীতে যা বাড়াইছে সব তোমার জন্য সুবহানাল্লাহ বলেছেন পাহাড়ে ঐতিহ্য শিকার থেকে শুরু করে আটলান্টিক মহাসাগরের অতল দেশ পর্যন্ত যেখানে যা কিছু আছে সবগুলি মানব সেবায় নিযুধ সব মানুষের ক্ষেতমতের জন্য আলাদা বানিয়েছে এখন প্রশ্ন উঠতে পারে সব মানুষের ক্ষেতমতে বুঝলাম কিন্তু মশা দিয়ে কী ক্ষেতমত মশার কারোরে ছুটে বাড়ি থাকতে পারি না এ প্রশ্ন উঠতে পারে কি ঠিক আল্লাহ যদি সব মানুষের কল্যাণে বানায় তুই মশা বানিয়েছি কী কেমন আপনি বোঝেন না বোঝেন না একটা মশা একে সহজে মারাও যায় ওকে বহুত কায়দা করে হাতটা আসতে নিয়ে যেই না মারবেন তার আগেই সে উড়ে চলবে খুব চালা এই মশা কি জন্য বানাইছেন বলবেন এখন দেখেন এই মশা মারার জন্য কত কোম্পানি মর্টিন অ্যারোসল আইসিআই কোম্পানি মশারি কত রকমের অসুখ আর মশারি এগুলো বানাবার পেছনে লক্ষ লক্ষ শ্রমিক কাজ করে আর লক্ষ লক্ষ মানুষের পেটের বান চোখে আপনি তো বুঝবেন না তিনটার মধ্যে কি জিনিস আছে আল্লাহ বানাইছে কেন তোমার মাথায় তো খুলে বেঁধে মশা আছে বলেই তো মশারি মশা আছে বলেই তো মোটের বিক্রি হয় জমের মতো এখন চিন্তা হইতে তাহলে সাপ বানাইছে কেন সাপ বাড়ি না তো সাপের চামড়া দিয়ে সাপের চামড়া মেলা এ দিয়ে ভেনিটি ব্যাগ তৈরি হয় মহিলারা ব্যবহার করে খুব দামি আর সাপের বিষ এটা দিয়ে ঔষধ তৈরি হয় সবথেকে সত্য সাপ যেটা যে যেই সাপের বিষ ব্লাড টাচ করার সাথে সাথে মানুষ মারা যায় এই ধরনের মারত্ব কার সেই সাপের বিষ দিয়ে মানুষের জীবন রক্ষাকারী লাইফ সেভ সে মেডিসিন তৈরি হয় শুভানন্দ মরবে ঠিক মানুষ মরবে ঠিক কিন্তু মরার আগেও কথা বলতে পারবে এরকম দিয়ে তৈরি হয় সুবহান আল্লাহ সুবহান আমরা আল্লাহ তাআলার সৃষ্টি সম্পর্কে গবেষণা করলেই বুঝতে পারবো আর চিন্তা ভাবনা না করে খালি যদি খায় জম্মের খাওয়া খাইয়া প্যাট একটা তরমুজের সাইজ বানায় কিন্তু চিন্তা করে না খাইলাম কি প্রিয় ভাই সব এরপরে আল্লাহ তাআলা এই কোরআন শরীফের মধ্যে বলেছেন আমি তোমাদেরকে পানি দিয়েছি কি দিয়েছি বলেন পানি জীবনের জন্য পানি সবথেকে বেশি প্রয়োজন জীবনের জন্য সবথেকে বেশি প্রয়োজন কি পানি এই পানি এর এক নাম হলো জীবন পানির এক নাম এই পানি যদি আসে হবে কি একটু বগুড়ায়ীবন পরবর্তে মরণ এই পানি আল্লাহ জীবনের জন্য পানি সৃষ্টি করেছে ফারাক্টার মাত্রা নানান রকমের বাদ দিয়ে আন্তর্জাতিক নদীর বাঁধ দিয়ে পানির সরবরাহ হবে নদীর নাব্যতা কমে যাবে আপনার পানির সংকট হতে পারে এটা সবথেকে বেশি কে জানে আল্লাহর নামে তো আসতে কোন কেন কে জানে ওই আল্লাহ রব্বুর চাইতে বেশি প্রয়োজনীয় যে জিনিসটি পানি সেই পানির জন্য আল্লাহ রব্বুর আলমিন একটি মহাদেশ সেটা শুধু পানির পাহাড় অর্থাৎ বরফের পাহাড় দিয়ে ঘেরা একটা মহাদেশ মানুষ নাই জন নাই মহাদেশটা শুধু পানির বরফের পাহাড় দিয়ে আল্লাহ বানায় রাখছেন নাম কি এখানে শুধু আছে সে ভল্লুক আর আছে পেঙ্গুইট পেঙ্গুইন পাখি এই পেঙ্গুইন পাখি পানির মধ্যেও ডুবাইতে পারে বাতাস দিয়েও উঠতে পারে এই পেঙ্গুইন পাখিতে আমি দেখেছি সে ডিম পেড়ে তাকে তিন মাস নব্বই দিন ডিমে তা দিতে হয় ডিমটা পারল কীসের মধ্যে বরফের মধ্যে এখন ওর তো তাপ না হলে তো ফুটবে না সেই জন্য ওইটার উপরে তাকে দাঁড়ায় থাকতে হবে পেঙ্গুইন কিন্তু আবার এই শুইতে বসতে পারে না দাঁড়ায় থাকে আর গায়ে একটা কালো সাদরের মতো মুখটা সাদা মনে হয় সৌদি প্রিন্স হাটেও খুব কায়দা করে জমিদারি স্টাইল হাটে তো বাচ্চা ডিম দিয়ে ডিমের উপরে সে দাঁড়ায় থাকে তার শরীরের একটা অংশ ডিমের উপরে দিয়ে দাঁড়ায় থাকে তিন মাস নব্বই দিন দাঁড়ায় থাকতে হবে এই নব্বই দিন সে খাবে কি ওর স্বামীকে পুরুষ পেঙ্গুইন

এক ক্ষুদার বাঘ বাঘ ক্ষুদার্থ বাঘ না সিংহী সিংহী ক্ষুদার্ত একটা হরিণের পালের উপরে জাম করেছে হরিণ দিছে কিন্তু একটা বাচ্চা হরিণ সে কোন রকম দাঁড়ায় আবার পড়ে যায় দাঁড়ায় মনে হয় তিন চার দিন হয় হয়েছে দৌড়িতে পারে না সিংহটা ওর কাছে গেল আমি মনে করলাম যে খাই বলা হবে দেখলাম যখন হরিণ যে পড়ে যায় তখন দিয়ে এরকম দাঁড় দেয় এইভাবে দাঁড় করাইলো শুয়ে পড়লো দাঁড় নিতে সিংহির বাচ্চাগুলি যেখানে শোয়া সেইখানে এই বাচ্চাগুলি নিয়ে গেল নিয়ে নিজে কায় শুয়ে পড়লো বাচ্চারা সিংহের বাচ্চারা দুধ খাইলো হরিণের বাচ্চাটাও দুধ খাইল তার মানে সিংহ তার হস্ত্রতা মাতৃত্বের স্নেহের সামনে এটা অবনমিত হয়ে গেছে যখন মারামারি হয় একটু বোঝা উচিত যে কারে মারতেছে এই যে মারতেছি ওর বোন তো বিধবা হয়ে যাবে ওর বাচ্চাটা তো এতিম হয়ে যাবে এই চিন্তা যদি আমাদের থাকতো প্রচুর যে জ্ঞান আছে আমাদের তাও না এই পৃথিবীতে যত কুমিরে মানুষ মারলো কুমিরে খাইলো ভ্যাকসিন ধরে খাইলো বাঘে খেলো সাপে খেলো পৃথিবীর সমস্ত প্রাণী হিংস্র প্রাণীরা যত না মানুষ মেরেছে তার থেকে হাজার গুণ বেশি মানুষেরা নিজেরা নিজেরা মারা মেরে পিছনে আকল কাজ করো কমন সেন্স কাজ করো তালা তালা এই পানি দিয়েছেন পানির অনেক দাম যে এখানে মহিলাদের মাহফিল ছিল যে আপনারা যত পুরুষ আসছেন এর থেকে কোনো অংশ কম হয় নাই এত মেয়ে লোক আসছিল সকাল দশটায় আমার আমি বগুড়া সমস্ত মা আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই তারা বহু প্রশ্ন আমাকে করেছেন এক কথা প্রশ্ন সব প্রশ্নের জবাব দিতে গেলে হয়তো রাত এই এই পর্যন্ত হয়ে যেত এত প্রশ্ন করছে খাইয়া না খাইয়ে যত পার্শ্ব জবাব দিছি তার মধ্যে একটা প্রশ্ন ছিল পানির ভিতরে পানির অপচয় করা যাবে কিনা আমি বলেছি আমি তো জবাব আন্দাজে দেই না আমি আলহামদুলিল্লাহ আল্লাহ শহর আপনারা যারা এখানে আগের বসে আছেন আমি আপনাদের পর্যায়ে পড়ি না আমি খুবই ছোট মানুষ মানুষ আমি যেটুক পড়েছি পড়ি না পড়িয়া না দেখে আন্দাজে গর্ত করি না তো আমি হাদিসে পড়েছি সাবাই একদম প্রশ্ন করেছেন রসুলের কাছে আমরা উঁচু করতে গেলে রসুল বলেছেন পানি অবচয় করলাম সাবি একদম প্রশ্ন করলেন যে উঁচু করতে গিয়ে একটু বেশি পানি খরচ হলে তাতে কোনো অসুবিধা আছে রসুল জবাব দিলেন তুমি যদি প্রবাহিত নদীর কেনারে দাঁড়াই অসু করো পানির অপচয় করতে পারবে না এখন আপনি কত পানি খরচ করেন দেখেন তো টেপ একটা সাইয়া দিয়ে জনমের মতো একটা সাইর কাপ ধুইতে গিয়ে একটা কলস ধোয়া পানি খরচ করতেছে বৌরা কি গ্যাস আছে আছে একটা মেসির কাঠি খরচ হবে সারা দিন গ্যাসের চুলা চলতে থাকে আপনি আল্লাহ নিয়ামতের না শত এটা মেজর পেট তো যখন খুশি তখন আপনি জ্বালাইতে পারেন আপনি কেন বাড়িতে বলেন না যে জ্বালায় রাখবেন অধিকাংশ বাড়িতে এইভাবে এই গ্যাসের চুল চলে থাকে বলে আমরা খবর পেয়েছি অন্যায়ত্যেকটি নিয়ামত সম্পর্কে কেমন আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে কাজে তুমি এখন এই পানি আল্লাহ তালা বলছেন দেখো সৃষ্টি জন্য পানি প্রয়োজন সেই পানিটা আমি জলাধার করেছি এই নদীগুলো কে কাসে আসে না বগুড়া নদী কে না কোন সরকার কে বানিয়েছে অসংখ্য নদী বানালেন সমুদ্র বানালেন মহা সমুদ্র বানালেন পৃথিবীর চার ভাগের তিন ভাগ পানি আর এক ভাগ হচ্ছে স্থল এই পানি আল্লাহ তারা জলাধার বানায় রেখেছেন নদী কি সোজা না আঁকা বাঁকা খালগুলো সোজা না কেন চিন্তা করেছেন কখনো আঁকা বাঁকি কোনো সোজা যদি হয় তাহলে শুধু দুই পারের মাটি উপকৃত হবে আর যদি আঁকা হয়ে যায় তাহলে বেশি পরিমাণ মাটি এই পানির দ্বারা ফায়দা পাবে এই জন্য আল্লাহ তারা আঁকা বাঁকা করে দিয়েছেন